হ্যালো গাইস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে। প্রজাপতি ট্যুর ফার্স্ট সং এসে গেল, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে দেবদাদা অফিসিয়াল পেজে পরপর ছবি দিয়ে যাচ্ছিল যে শিশু দিবস, আজকে শিশু দিবস অর্থাৎ 14 নভেম্বরে লাভ you পাপা যে সংটা আসবে সেই সংটা আজকে ড্রপ করে দিল। জিৎ গাঙ্গুলির সুরে এই গানটা এসছে আর লিরিক্স লিখেছে প্রসেন। সেটা আমি খুব চেয়েছিলাম জিৎ গাঙ্গুলি প্রসেন জুটিটা ফিরুক, আমি চেয়েছিলাম, কারণ জিৎ দা স্বার্থপর ছবিটা দিয়ে কাম ব্যাক করেছিল, সেখানে প্রসেনের গান ছিল আর মাঝখানে প্রসেনের কথাতে প্রসেনের কথা লিখেছে জিৎ দা, ওখানে সুর দিয়েছিল। তাই সেরকম চেয়েছিলাম এখানে এখানে ফিরুক প্রসেন দা জিৎ গাঙ্গুলি জুটিটা ফিরুক আমি চেয়েছিলাম। প্রসেন দা এরকম অভিজিৎ সেনের ছবিতে গান লিখেছে, হ্যাঁ, তাই চেয়েছিলাম জিৎ গাঙ্গুলি প্রসেন জুটিটা আসুক, এটা আমি চেয়েছিলাম, সেটা পেলাম। হ্যাঁ, খুব দারুণ ব্যাপার। আর এই গানটা লিখেছে ঈশান মিত্র। হ্যাঁ, আর আর ঈশান মিত্র দেবদার ভয়েসটা দিয়েছে আর অনুমেঘার ভয়েসটা দিয়েছে অদ্রিতা সাউ, ওটা নতুন একটা মেয়ে। মানে শোনা যাচ্ছে যে ওই মেয়েটা, সেটা শোনা গেছিলো যে পেয়েছিলাম খবর যা, মানে এটা ফুল ক্রেডিট হচ্ছে SMB পৌঁছালে দিয়ে সে বাচ্চা মেয়েটার নাম বলতে পারিনি, বললে ওই বাচ্চা মেয়েটা অর্থাৎ অনুমেঘার ভয়েসটা যে দিয়েছে তারও বয়সের অনুমেঘার মতনই, সে অদ্রিতা সাউ, নামটা বলতে পারিনি কিন্তু বয়সটা এইটা বলেছিল। তো অনুমেঘার ভয়েসই পারফেক্ট চয়েস, তাতে তাতে কী হবে, ব্যাপারটা আরও ভালো হবে। অনুমেঘার বয়সে যদি একটা মহিলা গায়িকা পাওয়া যায় তাহলে ব্যাপারটা সেটা বোঝায়, শুনে খুব ভালো লাগলো ব্যাপারটা। আর ঈশান মিত্র তো দেবদার ছবিতে ক্রমাগত এখন বর্তমান ছবি যদি দেখি খাদান, তারপর ধূমকেতু, রঘু ডাকাতও দুটো গান গেয়েছিল, একটা হচ্ছে রতিদার সুরে জয়কালী আর হচ্ছে লীলায়নদার পোষের লেখা ঈশান মিত্র গান গেয়েছিল। তাই এখন গেয়ে যাচ্ছে। আর এই গানটা লাভ you পাপা তো ঈশান মিত্র জাস্ট ফাটিয়ে দিয়েছে গানটা, জাস্ট ফাটাফাটি। ঈশান মিত্র জাস্ট ফাটাফাটি। আর অদিতা সাউ সেও ফাটিয়ে দিয়েছে, যেটুকুনি গিয়েছে বা জাস্ট ফাটিয়ে দিয়েছে। আর ভিজুয়াল কোয়ালিটি, এখানে যা ভিজুয়াল কোয়ালিটি দেখা যাচ্ছে জাস্ট ছিটকে গেছে, বা অর্থাৎ ওরকম ফ্যামিলি ড্রামা নয় যে জাস্ট একটা বাড়ির মধ্যে শ্যুট হচ্ছে সেরকম ফ্যামিলি ড্রামা না, বাড়ির বাইরেও শ্যুট হচ্ছে। অর্থাৎ এখানে লন্ডনে যেভাবে শ্যুট হচ্ছে বা লন্ডনে গিয়ে একটা নির্দিষ্ট দু একটা জায়গা শ্যুট বা লন্ডনের একটা বাড়িতে শ্যুট হয়েছে সেরকমভাবে শ্যুট হয়নি, পুরো লন্ডনটাকে পুরো এক্সপ্লোর করা, মানে লন্ডন শহরটাকে চষা হয়েছে, তার প্রমাণ কিন্তু এই গানটাতে পাওয়া যাচ্ছে। মানে এখানে দেখা যাচ্ছে ঘুরছে শহরটা, শহরটাকেও যে এক্সপ্লোর করা আছে তা এই ভিডিওটার মাধ্যম দিয়ে বোঝা যাচ্ছে। আর দেবদা কিছু ছবি দুদিন ধরে ছাড়ছিল, মানে অনুমেঘা দেবদা সাইকেল চালাচ্ছে, তারপরে দেবদা অনুমেঘাকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে, যেসব ফটোগুলো পাওয়া যায় মনে হচ্ছিলো সেই সব ফটোগুলো এই গানের মধ্যে আছে। অর্থাৎ মানে মানে একটা সম্পর্কের গল্প বলবো, একটা সম্পর্ক, বাবা তার মেয়েকে যত্ন করে যাচ্ছে, মানে বাবা তার বাবার দায়িত্ব পালন করছে আর মায়ের দায়িত্ব পালন করছে। সিঙ্গেল ফাদারের এই ব্যাপার সব বোঝাই যাচ্ছে, দেবদা নিজেই বলছে এটা সিঙ্গেল ফাদারের গল্প, অর্থাৎ বাবার দায়িত্বটাও করছে, আবার মা নিয়ে আবার সেই মায়ের দায়িত্বটা পালন করছে। অর্থাৎ বাবা তার মেয়েকে যেভাবে যত্ন করে রেখে দিচ্ছে বা সব কিছু দেখভাল করা, সেই গানটার মধ্যে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর বাবার চরিত্রে দেবদাকে ফার্স্ট টাইম দেখা যাচ্ছে ফাদারের চরিত্রে, দারুণ লাগছে। দেবদা যেটুকুনি করেছে জাস্ট ফাটাফাটি, দেবদার অভিনয় নিয়ে কোনো কথা নেই। দেবদা দারুণ একটা দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে, দুর্দান্ত একটা দারুণ পারফরমেন্স দিয়েছে দেবদা, ফাটিয়ে দিয়েছে ভাই দেবদা। দেবদা জাস্ট নিজেকে আবার একটা চমকে দিল ভাই। এখন তো অভিনয় তিনি স্বীকার করছে যে অভিনয়টা এখন ভালোই জানেন, এই ছবিতেও তিনি চমকে দিলেন ভাই, জাস্ট ফাটাফাটি। আর অনুমেঘা তার মেয়ের চরিত্রে সেও জাস্ট ফাটিয়ে দিয়েছে, দারুণ দুর্দান্ত, মানে আর কিছু বলার নেই। এই বয়সে দাঁড়িয়ে যে লেভেলে অভিনয় করছে, যে লেভেলে এক্সপ্রেশান দিচ্ছে ভাই, জাস্ট ফাটাফাটি ভাই। এই বয়সে যদি এই লেভেলে অভিনয় করে তাহলে ও বড় হলে, আরেকটু বড় হলে, আরেকটু ম্যাচিওর হলে কি লেভেলে অভিনয় করবে তা বলার নেই ভাই। দারুণ, এই বয়সে বলতে ওর মধ্যে প্রতিভা আছে ভাই। বলে না বাচ্চাদের শরীর ঈশ্বর আছে ভাই, ও ভগবানের আশীর্বাদ আছে ভাই, মানে দুর্দান্ত লেভেলে অভিনয় করছে ভাই। অনুমেঘা জাস্ট ফাটিয়ে দিতে ভাই, দারুণ দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিচ্ছু বলার নেই। দেবদা অনুমেঘার যে কেমিস্ট্রি দেখালো জাস্ট মনে রাখার মতো, প্রত্যেকটা জিনিস হৃদয় ছুঁয়ে গেল ভাই, জাস্ট হৃদয় ছুঁয়ে গেল। দেবদা কিছুটা কমাকে, দেবদাও একটু নাচলো, অনুমেঘাও নেচেছে, মানে ভাই গানটার মধ্যে পুরো কমার্শিয়ালি ভাইবস আছে ভাই, সেই জিৎ গাঙ্গুলি বা এই গানটার মধ্যে কমার্শিয়ালি ভাইবস আছে। দেবদাও কিছু স্টেপ দিল, অনুমেঘা এই বয়সে দাঁড়িয়ে কি স্টেপ মারলো ভাই, নাচলো আর যেভাবে এক্সপ্রেশন দিচ্ছে এই করছে, মানে অংশটা দারুণ লেগেছে ভাই। যে জায়গাটা মানে মানে যে জায়গাটা আমার খুব ভালো লেগেছে, যে আইসক্রিমটা আসতে গিয়ে ধাক্কা লেগে একটা আইসক্রিম পড়ে গেছে, অনুমেঘা বলছে তুমি চলে আসো, ওই একটা আইসক্রিম আছে। তারপর বাবাকে আইসক্রিমটা একটু ছুঁয়ে দিয়ে বাবা ঘুরিয়ে এসে ওই আইসক্রিমটা মেখে খাচ্ছে। এই জায়গাটা দারুণ লেগেছে, আবেগপ্রবণ মুহূর্ত পাই। একজন বাবা মেয়ে তো এরকমই করবে, এরকমই সম্পর্ক হয়, মানে দেখে মনে হচ্ছে বাস্তবে একটা বাবার মেয়ের যে সম্পর্ক হয় ঠিক তেমনই এখানে দেখাচ্ছে, মানে বাস্তবে পাশের বাড়ি একজন বাবা মেয়ের গল্প বলছে, এটাই রিলেট করা যাচ্ছে, পাশের বাড়ি একটা বাবা মেয়ের গল্পই এখানে রিলেট মনে হচ্ছে। মানে প্রতিটা বাবা বাবা যখন ছবিটা, তারাও নিজেদের মধ্যে বাস্তবতা সে মিল খুঁজে পাবে। প্রতিটা মেয়েও যখন ছবিটা দেখবে, সেও তার বাবা যে তার মেয়েকে যত্ন করে, সেও বেশি রিলেট করতে পারবে। এই ছিল আমার প্রজাপতি টুর ফার্স্ট সং নিয়ে মূল কথা আর মূল বক্তব্য। প্রজাপতি ফার্স্ট সংটা দারুণ ফাটাফাটি, ভিজুয়াল কোয়ালিটি ভালো, সব ফাটাফাটি, দারুণ লেগেছে ভাই, মন ছুঁয়ে গেল, আর কিচ্ছু বলার নেই। প্রজাপতি টুর ফার্স্ট সং জাস্ট ফাটাফাটি। এই ছিল আমার মূল কথা আর মূল বক্তব্য।